প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের জেলায় সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিগত পরীক্ষায় 100% কমন এসেছে আমাদের এই বই থেকে, তার প্রমাণ দেখতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সিভিল সার্জন কার্যালয়ের সকল পদের জন্য আমাদের এই বইটা তৈরি করা হয়েছে। আপনি যেই জেলায় পরীক্ষা দেন, প্রিলি প্লাস ভাইবা, লিখিত প্লাস ভাইবা, ওভারঅল সব প্রিপারেশন হয়ে যাবে আমাদের এই বইটা থেকে। তো হুবহু কমনের প্রমাণ দেখার আগে প্রথমে দেখে নিই বইটাতে কি কি আছে এবং কিভাবে পড়বেন। প্রথমত বিগত বছরে হয়ে যাওয়া 2024 সাল এবং 25 সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে। বিভিন্ন জেলায় লিখিত পরীক্ষা হয়েছে, বিভিন্ন জেলায় এমসিকিউ পরীক্ষা হয়েছে। তো ওভারঅল 2004 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিগত সালের সকল প্রশ্ন পাবেন আমাদের এই বইটাতে। এছাড়াও রয়েছে বিষয়ভিত্তিক সাজেশন, যেখানে রয়েছে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের পাটিগণিত, বীজগণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী। ওভারঅল যেই টপিকগুলো থেকে সিভিল সার্জন কার্যালয়ে প্রশ্ন করা হয় সেগুলোকে অ্যানালাইসিস করে গুরুত্ব দিয়ে আমরা বইটা তৈরি করেছি। এবং প্রত্যেকটা দিন অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে এবং আপনিও যদি আমাদের বইটা সংগ্রহ করতে চান, এখন মাত্র 100 টাকা পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিকাশ অথবা নগদে। সেই সাথে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো যারা এখনও ভাবছেন যে হুবহু কমনের প্রমাণের কথা বলছে কিন্তু দেখায় না কেন, ভাই মাস্ট বি দেখাবো। এই নাম্বারগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা অনেকেই ভাবেন আমি 100 টাকা পাঠাবো যদি বইটা না পাই। তাদেরকে বলছি ভাই, যারা ভয় পান যে 100 টাকা পাঠালে বই পাবেন কি পাবেন না, তারা অবশ্যই এই নাম্বারগুলোতে কল দিয়ে শিওর হয়ে অর্ডার করতে পারেন, নো প্রবলেম। আপনি বই হাতে পাওয়ার পর আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে শেয়ার করে দিব। তো এটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরা জেলার একটা প্রশ্ন। বাংলা যেই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে, যাদের কাছে আমাদের বই আছে মিলে দেখতে পারেন, ইনশাআল্লাহ হুবহু প্রশ্ন কমন আছে। ট্রান্সলেশন আমাদের বইতে টোটাল প্রায় 1000টার মতো ট্রান্সলেশন দেওয়া আছে, এর বাইরে আসার কোনো সুযোগ নাই। এবং এই যদি দেখতে পাচ্ছেন যেই ফ্রেজ অ্যান্ড ইডিয়মস যে কোশ্চেনগুলো এসেছে, ব্লু বার্ড বা অন্যান্য ইপিআই নিয়ে টপিকগুলো এসেছে, সবই কিন্তু আমাদের বইতে খুব সুন্দর করেছিল। এবং যে ম্যাথগুলা, এই যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, x cube plus 1 by x কিউবের মান কত, এছাড়াও শতকরা লাভ ক্ষতির যে ক্রয় মূল্য কত, এছাড়াও উৎপাদকের বিশ্লেষণ যেই ম্যাথগুলো এসেছে, প্রত্যেকটা ম্যাথ হুবহু আমাদের বই থেকে কমন। আমি যদি দেখাই 321 নাম্বার পেজ আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা বইটার 5 number math, x cube plus 1 by x কিউবের মান কত, সেম এই ম্যাথটা কিন্তু বিভিন্ন জেলায় পরীক্ষায় এসেছে। এছাড়াও যেই একটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আপনাকে অ্যানালাইসিস করে করে পড়তে হবে। যেই অধ্যায়গুলো থেকে ম্যাথ আসে সেই অধ্যায়গুলো ধরে শেষ করতে হবে। এবং আমাদের এই বইটা থেকে যদি আপনি পড়েন তাহলে ইনশাল্লাহ অসংখ্য প্রশ্ন কমন থাকবে এবং স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া আপনার জন্য খুবই খুবই সহজ হয়ে যাবে। তো এবার দেখাই রাজবাড়ী জেলার যে ম্যাথটা, মান নির্ণয়ের ম্যাথটা যদি একটু দেখাই, x square plus 1 by x স্কোয়ারের মান কত, এই ম্যাথটাও আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। 317 নম্বর পেজের 2 নম্বর ম্যাথটা হুবহু কমন এসেছে রাজবাড়ী জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায়। ভাই, নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার এই একটা বই আপনাকে স্বপ্ন পূরণে এগিয়ে নিয়ে যাবে। তাই আর দেরি না করে এখনও পর্যন্ত যদি আপনি আমাদের বইটা অর্ডার করে না থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপ SMS করুন। আমাদের 400 পেজের এই মোটা বইটা সর্বোচ্চ 2 দিন লাগবে আপনার হাতে পেতে, পড়া শুরু করে দেন। অসংখ্য মানুষ ভাইবা দিয়ে এসেছে, তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা ভাইবা সাজেশন কালেক্ট করেছি এবং যেই জেলাগুলোর পরীক্ষা এখনও হয় নাই আপনাদের পরীক্ষা সর্বোচ্চ 2-1 মাসের মধ্যেই হয়ে যাবে। তাই খুব ভালো করে প্রস্তুতি নেন। আর Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটায় ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন। ঠিক যেই যেই চাকরিগুলো নিজের যোগ্যতায় পাওয়া যায় সেই চাকরিগুলো নিয়েই আমরা সাজেশন বই তৈরি করে থাকি। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে Hridoy Update নামে ফেসবুক পেজ আছে, ঠিক এই ছবি দেওয়া আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া রইল।